আচ্ছা, তোমারও কি আমার মতো পরীক্ষার হলে গিয়ে সূত্র মনে থাকে না? তো আজকের এই ভিডিওতে আমি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে একটি স্টেপ ফলো করতে হবে এবং সেইটা কঠোরভাবে মানতে হবে। সেটা হচ্ছে কি, সপ্তাহে সাত দিনের মধ্যে তুমি মিনিমাম পাঁচ দিন সকালে ঘুম থেকে উঠে যে কোনো একটা চ্যাপ্টারের সূত্র লেখা প্র্যাকটিস করতে হবে এবং সূত্রগুলো লেখার সময় তুমি দেখবা কিছু সূত্র তুমি ইজিলি মনে রাখতে পারতেছো, কিন্তু কিছু সূত্র আছে যেগুলো তুমি মনে রাখতে পারো না। আমার ক্ষেত্রে যেরকমটা হতো যে আমায় যখন A plus B by A minus B একটা এক্সাম্পল দিলাম, এটার ধরো উপরে প্লাস না নিচে প্লাস সেটা আমি বলে যেতাম, বা কোনো গুণ বা ভাগ চিহ্নে সেটা বলে যেতাম, টেন না কস সেটা বলে যেতাম। তো তুমি তোমার প্রবলেমটা তুমি জানবা যে তুমি কোনটা বলে যাও। তখন তুমি যখন পড়বা একবার, তখন তো তুমি বুঝতে পারবা কোনটা তোমার মনে থাকে আর কোনটা মনে থাকে না। যেটা মনে থাকে না এটা তুমি হাতে লাগবা এবং যেটা মনে থাকে সেটাও হাতে লাগবা। লেখলে কি হবে, তোমার যে ভুল যে হয় সেটা তুমি হাতে লিখতে গেলে তুমি ধরতে পারবা তোমার কোন জায়গায় ভুল হয়। আমরা সবাই কি করি, আমরা কখনোই হাতে লিখি না, এমনিতে মুখস্থ পড়া যায়, পরীক্ষার হলে গিয়ে ভুলে যায় আমার মতো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।